আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম দেখতে পাচ্ছেন ছাগল এবং কুকুর দিয়ে আজব এক গাড়ি তৈরি করলেন এই কাকা, যেখানে ছাগল আর কুকুর কিন্তু শত্রু, তারা একজনকে আরেকজন দেখলে দড়ির উপরে রাখে, কিন্তু এটাই কিন্তু ব্যতিক্রম এক গাড়ি তৈরি করলেন এই কাকা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আব্দুল সোবান।
আব্দুল সোবাহান কাকা কিন্তু এই গাড়িটা তৈরি করলো। তো এই যে কুকুর দিয়ে এই গাড়িটা তৈরি করলেন, এই বুদ্ধিটা আপনার মাথায় কিভাবে আসলো?
এই বুদ্ধিটা আইলো যে বলে আজকে দুনিয়ার মধ্যে ভাই ভাই মিল নাই, চাচা জ্যাঠোর সঙ্গে মিল নাই, দাদা দাদির সঙ্গে মিল নাই। আমি এই জিনিসটাই বুঝতে চাইতেছি যে হিংসুক প্রাণী যদি এইভাবে মিল থাকে, আমরা মানুষ হয়ে কেন মানুষের সঙ্গে মিল নাই?
তো আপনি এই যে গাড়িটা বানাইছেন, এই গাড়িটা কি কি দিয়েছেন, কিভাবে তৈরি করলেন?
এখানে গাড়িটা দেওয়ার মূল উদ্দেশ্য আছে, যেমন তিনটে চাক্কা দিছি আমি, যাতে কুকুর এবং খাসির গায়ে লোট না পড়ে। দেখেন কুকুর এবং খাসির গায়ে লোট কিন্তু পড়ে নাই, একটা লোটও নাই। তিনটে চাকা আছে এই গাড়ির, তিনটে চাক্কার মধ্যে লোট পড়া আছে, ঠিক আছে? তিনোটা চাক্কার উপরে লোট। এই গাড়িটা যে কোনো বাচ্চা যদি ধাক্কা দেয় তাও গাড়িটা আগ পাকে যাইব, হ্যাঁ আগে পিছিয়ে যাবে।
আগে আগে পিছিয়ে যাবে। তো দর্শক শ্রোতা, এখানে দেখেন, এখানে একটি পাইপের মতো দিয়েছে, এটা সম্ভবত সাড়ে তিন ফিট হবে এই পাইপটা দিছে, কিন্তু পিছনে তিনটা চাক্কা দিছে। গাড়ির এই যে গাড়ির যে ভর, এটা কিন্তু এই কুকুর এবং খাসির উপরে নেই, কারণ আমরা যেটা জানি যে গরু এবং গাদা এবং ঘোড়ার ভিতরে যে গাড়িগুলো বানানো হয় পিছনে দুই চাক্কা থাকে, কিন্তু এটার ভিতরে তিন চাক্কা সিস্টেম করছে।
হ্যাঁ, এটার ভেতরে তিন চাকার সিস্টেম করছে।
তো আপনি যে এই যে গাড়িটা তৈরি করলেন, কিছুদিন ভিতরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো পানি এই পশু সম্পদ মন্ত্রণালয় থেকে কি আসলে কোন ধরনের প্রবলেম হচ্ছে কিনা?
এটা প্রবলেম আমার কাছে এখনো হয় নাই, ইনশাআল্লাহ যেন আশা করা যায় যাতে না হয়। বলে কি কারণ, ওদেরকে আমি যেটা ভালোবাসি এটা নিজের ফ্যামিলির, ওদের পশু প্রাণী বলিয়ে আমি গণ্য করি না, তার কারণ ওদেরকে অনেক স্নেহর দ্বারাই ওরা এটা শিখছে।
ভাই, এই যে কাকা যে একটা ব্যতিক্রম একটা গাড়ি বানালো, আপনার আসলে মতামত কি বলেন?
আমার মতামতটা আসলে আমি যেটা চোখে নিজ চোখে দেখতে পেলাম সেটা হলো, আজকে দেখুন কুকুর আর ছাগল, দেখুন আপনি দেখুন এখন দেখুন ভিডিও দেখুন, কুকুর আর ছাগল কত মেল। বন বিভাগ দর্শক বন বিভাগ দেখা বরঞ্চ খুশি হবে যে সেই সুবান কাকা এত সুন্দর চমৎকার একটি মেল মহব্বত করে দিয়েছে। এটা তো অনেক কিছু শিকার আছে এবং বোঝার আছে। এই কাকাকে হেতে হেউ হেউ হেতু না করে কাকার যে প্রতিভাটা তুলে ধরবেন সকলেই, এবং কাকা যে ভালো একটি কাজ করছে সেটা দেখার জন্য সকলে পাগল, সকলে দেখছে। এবং দেখুন এটা এখানে করার কিছু নেই, দেখুন এই যে লাগাইছে তিনটে চাকা লাগাইছে এবং
হ্যাঁ, তিনটে চাকা লাগে
এখানে একটা স্টার্টিং আছে এখানে,
ছাগল এবং কুকুরের কোনো রকমের কষ্ট হচ্ছে না, এটা যা শো ফর শো দেখানোর জন্যই করা হয়েছে। এবং এই যে হ্যান্ডেল করছে এবং ছাগলই করছে, মানুষ অনেকে অনেক মন্তব্য করছে ছাগলের কষ্ট হচ্ছে, কুকুর কষ্ট হচ্ছে। আসলে কষ্ট আমি দেখতে পারিনি, নিজের চোখে দেখলাম চারটা চাকা লাগানো আছে ইজি ভাবে জাহাজ চলে, এই কারণে করছে। কিন্তু কুকুর আর ছাগলের কোনো প্রভাব এখানে আমি দেখছি না, কষ্ট হচ্ছে না, এটা আমার আমি নিজের চোখে দেখা।
তো এটা কি মানে দুইটার উপরে তো কোনো ধরনের ভার পড়ে না, তো এরা যেভাবে স্বাভাবিকভাবে হাঁটে শুধু সেইভাবে হাঁটলেই হয়,
না, বার পড়ে না, সেইভাবে হাঁটলে হয়, তার থেকে জোরে যাওয়ার চেষ্টা করে, আরো আরো জোরে যাওয়ার চেষ্টা করে, ওই কষ্ট আনন্দ পায়, কষ্ট লাগে না, তাই গিরগির করে দৌড়ে যায়।
মানে আরো জোরে দেওয়ার চেষ্টা করে কিন্তু যেতে পারে না। তো এত কিছু থাকতে আপনি এটা কেন বানালেন বলেন?
এটা বানাইলাম আমি শুধু মানুষ বোঝানোর জন্য যে বন্ধু বন্ধুর সঙ্গে মিল নাই, মানুষ মানুষের সঙ্গে মিল নাই। এই বোবা প্রাণী কিভাবে হিংস্র প্রাণী এদের ঘরে মিল আছে। তাই।
তো দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেক মানুষ দেখেন, এই যে আশেপাশে দুনিয়ার কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, তারাও কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এসেছে দেখতে পাই। কেমন লাগছে বলেন তো? এই যে ভালো ভালো।
ভালো লাগছে, ভালো লাগছে।
দর্শক শ্রোতা, আসলে দেখলেন যে এই যে কাকার যে এই যে ব্যতিক্রম একটি গাড়ি তৈরি করলো, আসলে এটা দেখে আপনার কেমন লাগছে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।